স্বপ্ন ছিল না কিছু, স্বপ্ন দোষ ছিল।
আলহামদুলিল্লাহ। আর নতুন একটা ব্র্যান্ড আসছে, মিনিসো, ইয়োয়োসো, সেম সেম জিনিসই, একই রকমই সব। এরকম আরো কিছু আসলে ভালো হবে আমাদের জন্য। আর এরকম একটা নতুন মার্কেটে নতুন একটা ব্র্যান্ড, নতুন আউটলেট, ওদের মানে ফার্স্ট শপ মনে হয় ওদের। যাক, ভালো হবে। আমরাও আসলাম, ভালোই লাগতেছে। আর এখানে যারা সবাই আছে সবাইকে দেখে খুব ভালোই লাগছে, ম্যাক্সিমামই তো পরিচিত, ভালোই লাগতেছে। কেনার মতো অনেক কিছু আছে, আমি তো কিনলাম, আমরা সবাই তো কিনছি বাচ্চাদের জন্য, মানে আমাদের তিনজনের বাচ্চাদের জন্যই সবাই কিনছি।
আমাদের শুটিং এ পাওয়ার হাউস, মানে মানে মারজুক থাকা মানেই হচ্ছে যে আমাদের শুটিং এ আমরা সবাই খুব আনন্দ নিয়ে থাকি, অনেক কিছু শেখার চেষ্টা করি তার কাছ থেকে। ভাই আমাদেরকে অনেক বই গিফট করে, তো সমস্ত কিছু মিলে এনভায়রনমেন্টটা চেঞ্জ।
মারজুক ভাই আমাদের শুটিং এর বোম্বাই মরিচ।
না, রিসেন্টলি এটা বেশি হয়েছে,
হ্যাঁ, রিসেন্টলি এটা বেশি আর কি। মানে আমি আসলে আগে বাস্কেটবল নিয়ে এত বেশি আমার আগ্রহ ছিল না, মারজুকের সাথে থেকে আমার আগ্রহটা তৈরি হয়েছে বেশি।
আমার এদেরকে কন্ট্রোল করতে করতে জীবন চলে যায়।
অনেক আনন্দের আনন্দের অনুভূতি, এই তো আর কি। এখন খোলা ছিলাম, সবকিছু মিলায় আসে। এখন তো ধরেন এত মানুষ, তো কোনো কিছু পছন্দ
ঠিক মতো দেখতে পারি না।
আবার আসবা।
পছন্দ করা, আবার আসতে হবে ফ্রি অবস্থায়। এখন খালি সেলফি, ছবি, আপনাদের প্রশ্নের উত্তর দিতে দিতে মোটামুটি।
ফাঁকা থাকতে ওই দিন আসবে,
আমরা শপিং এ যাই টাই না, আসলে শপিং এ চইলা এ পাশে।
আহ, ভাইয়া এবার একটু জানতে চাই,
তা আপনি এখানে আছেন, যে প্রশ্ন করছে সে বরাবর আসলে তো এই লেভেলে আসলে ভালো হয়, নাহলে তো আমাদের কান্নি মারতে হচ্ছে।
ভাইয়া একটু জানতে চাই
কাবিলার জন্য তো দুইজনকেই চুজ করা হয়েছে, রোকেয়াও আছে, ইভাও আছে, আরো কেউ আসবে কিনা গড নোস।
তাকাইলে আমি সামনে ডাকবেন না ওনারে।
ভাইয়া,
ওই যে আপনি বললেন team, here team, that's why here. আসলে বাসার জন্য এভাবে শপিং করার সময় পাই না, তো বাসার সবকিছু কেনাকাটার দায়িত্বটা আসলে আমার ওয়াইফের, সো ওই সবকিছু কেনাকাটা করে। আমি আসলে এই প্রেশারটা নেই না। পজিটিভ বলবো না নেগেটিভ বলবো?
নেগেটিভ।
নেগেটিভ বলবো। নেগেটিভ হচ্ছে পলাশ ইদানিং খুব খাবারের ব্যাপারে সচেতন হয়ে গেছে, এটা কারো ভালো লাগতেছে না। আর পাশা ভাই খুব টাইম মেনটেন করে ইদানিং, এটাও অনেকের ভালো লাগে না। আর হাবু ভাইয়ের কথা বলতে গেলে সে প্রচন্ড পরিমাণে অলস, আমার কাছে ঘুমায় যায়।
সিন ব্রিথ করতে করতে ঘুমায় যায়।
আমার কাছে মনে হয় মানে আমরা যখন সিন রিহার্সাল করি তখন দেখা গেছে রিহার্সাল টাইমে কাবিলা বলে, এই হাবু ভাই ঘুমের থেকে উঠো, রিল হয়ে আসছে চল।
তো এই তো গেল একটা অ্যান্সার। এটা কাবিলা।
অমি অমি ভাই ইদানিং খুব সতর্ক ডিরেক্টর হয়ে গেছে, মানে আমাদের ইঞ্জি দেওয়ার কোনো সুযোগ নেই, ফাঁকিবাজি করার কোনো সুযোগ নেই আমাদের।
একটু একটু কাবিলার মুখ থেকে শুন। একটা পজিটিভ, আমি নেগেটিভটা শুনতে চাই।
নেগেটিভ আর কিছু পাই না আসলে, মানে নেগেটিভ
একটু রাগ অমি ভাইয়ের উপরে, যে অমি ভাই কেন এটা করলো?
না, ওরকম তো রাস্তা নাই তো,
কিছু দেখতেছেন
ভাই নেগেটিভ বলেন, নেক্সট এপিসোডে আপনি নিবে আপনি।
এটা এমন ওটা কেমন,
নেগেটিভ, নেগেটিভ বলবো, নেগেটিভ বলবো।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অমিত আগে না, এটাই সবচেয়ে বড় নেগেটিভ। রাখতেই চায় না, ওরা যতই রাগাইতে চায় ওরা আগে না।
ফার্স্ট আগে পারতাম, এখন মাতৃভাষার সাথে মিশার পরে এখন ফার্স্ট পারি না,
কেন মারজুক ভাই কি করলো?
সব স্লো। যে কোনো জিনিস ভাই সবসময় বলে যে মাইন্ডফুলি চেষ্টা করতে হবে, মাইন্ডফুলি কিনতে হবে, মাইন্ডফুলি খাইতে হবে, মাইন্ডফুলি গোসল করতে হবে। সো এখন আর ওই মানকি মাইন্ডকি মাইন্ড এখন আর চলে না। সো এখন আমরা প্রেজেন্টে থাকি, স্লো থাকি। কাবিলার ডায়লগ তো সারাদিন আপনারা ব্যাচেলর পয়েন্টের ভিতরেই দেখেন, নতুন করে আর বলার কিছু নেই।
এই তো আপাতত পয়েন্টে আছি।
আপাতত পয়েন্টই আছে।
না, পয়েন্টে তো সবাই আছে, আমিও জানি।
না, একসাথে অনেক কিছু করা যায় না, যেমন একসাথে চার পাঁচটা জিনিস করলে কোনোটাকেই গুরুত্ব দেওয়া হয় না, মানে কোনোটাই গুরুত্ব গুরুত্ব পায় না। ধরেন আপনার চারটা বউ, চারটার সব সমান সমান সময় দিতে পারবেন? কথার কথা, যেহেতু আপনি পোলা হইলে বউ কইলাম আর কি, মায়া হইলে জামাই কইতাম, ওটা পারি না। এখন পয়েন্ট বয়ে আছি। এক
আপাতত আমরা সবাই পয়েন্টই আছি।
একদম একদম।
আমার ছোটবেলায় প্রথম স্বপ্ন ছিল হচ্ছে পাইলট হওয়ার। তার পরবর্তীতে স্বপ্ন চেঞ্জ হয়ে হয়ে গেল যে আমি মিউজিশিয়ান হব।
হ্যাঁ,
তারপর যখন আরেকটু বড় হলাম তখন মনে হলো যে আমি ডিরেক্টর হবো। তারপরে এই স্বপ্ন আর চেঞ্জ হয়নি কখনো। এখন আমি ডিরেক্টর আলহামদুলিল্লাহ।
ক্লাস এইট পর্যন্ত ছিল যে ক্রিকেটার হবো, ক্লাস নাইনের পর থেকে মনে হয়েছে যে না, আমি নির্মাতা।
স্বপ্ন ছিল না কিছু, স্বপ্ন দোষ ছিল না। এখন ওই যে তখন বললাম না যে ওইভাবে তো আসলে পারা যায় না, আসলে এত রাশের মধ্যে ঠিকঠাক মতো দেখা যায় না, ওটার জন্য তো টাইম লাগবে, মনোযোগ দিয়ে দেখতে হবে, এটা তার ওটা তার ওটা তার, শেষে
ওকে,
ওকে, আমরা
রাখার জায়গা নেই।
Thank you, thank you, thank you, thank you সবাইকে।
officially এখানে ক্লোজ করি। হ্যাঁ, thank you সবাইকে, thank you.